scarless lipoma excision কিভাবে করা যেতে পারে? নমস্কার, আমার নাম Dr Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। তো অনেকের আপনারা দেখেছেন হবে মাথায় এরম একটা লাইপোমার মতন সোয়েলিং থাকে, শরীরে অনেক জায়গায় থাকে, কিন্তু মেনলি অনেক সময় দেখা যায় মাথার উপরে একটা এরম আলুর মতন একটা সোয়েলিং। তো এই সার্জারিটা কিভাবে করা যেতে পারে বিনা দাগে, মানে কোনো দাগ ছাড়া এই সার্জারিটা করা কি পসিবল? Definitely possible. এটা কিভাবে হয় সেটার জন্যে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, তাতে অনেক ভিডিও আমি রিসেন্টলি আপলোড করব যাতে এই সার্জারিটার কিছু ভিডিও থাকবে। এবার এটা কিভাবে আমরা করি, এই হেয়ার লাইনে আমরা ছোট্ট একটা ইনসিশন দিই, একটা ছোট্ট কাট করি, সেখান দিয়ে একটা সুড়ঙ্গ করে টিউমারটাকে বার করি। তাতে কি সুবিধে হয় যে মাথার ওপরে কাটের কোনো দরকার হয় না, তাতে কি হয় যে কোনো স্কার হয় না। তো যদি আপনারা চান যে আপনাদের মাথার ওপর কোনো যদি টিউমার থাকে, শরীরে অন্য জায়গায়ও কোনো টিউমার থাকে, যাতে সার্জারি করলে যেন কোনো দাগ না হয়, তাহলে সরাসরি আমাদেরকে কানেক্ট করতে পারেন। আমাদের হেল্পলাইন নাম্বার স্ক্রিনের নিচে আপনারা দেখতে পাবেন। আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আপনারা লাইপোমা রিলেটেড কিছু আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। নমস্কার।